ইংরেজি ক্লাসরুম কোনটা? একজন সুন্দরী ভদ্রমহিলা হঠাৎ এসে জিজ্ঞেস করলেন। আমি দেখিয়ে দিলাম, এই তো সামনে। বয়স পঁচিশ থেকে সাতাশের মধ্যে। সঙ্গে এলেন তার বাবা। সম্ভবত প্রথম দিন, তাই বাবা সঙ্গেই এসেছেন। কিন্তু তখনই অদ্ভুত একটা ব্যাপার লক্ষ্য করলাম। ক্লাস শুরু হয়ে গেল, সবাই নিজের জায়গায় বসে পড়ল, কিন্তু সেই ভদ্রলোক, তিনি তো মেয়ের পাশেই বসে রইলেন। ক্লাস শুরুর পরও কেন যেন উঠে যাচ্ছেন না। প্রথমে ভেবেছিলাম হয়তো মেয়ে একটু নার্ভাস, তাই বাবা পাশে থাকছেন। কিন্তু এরপর যা ঘটল সেটা আমাদের পুরো ক্লাসকেই স্তব্ধ করে দিল। ক্লাসের সবচেয়ে বড় চমক। আজ আমারও প্রথম ক্লাস। বয়স তখন মাত্র কুড়ি। আইটিআই পাশ করে প্রাইভেট কোম্পানিতে ঢুকেছি, কিন্তু গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার ইচ্ছায় মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। এখানে বেশিরভাগই চাকরিজীবী বা বয়স একটু বেশি। আমি ক্লাসের সবচেয়ে কম বয়সী ছাত্র। কিন্তু আজ ক্লাসের সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেলেন সেই ভদ্রলোক ও তার মেয়ে। সবাই ফিসফিস করতে লাগলো, কে এই ব্যক্তি? মেয়ের ক্লাসে বাবা এতক্ষণ ধরে বসে আছেন কেন? স্যার এলেন, পরিচয় পর্ব শুরু হলো। একজন একজন করে উঠে নিজের নাম বলছে। যখন সেই মহিলার পালা এলো তখন অদ্ভুত কিছু ঘটল। তিনি উঠে দাঁড়ালেন না, বরং তার পাশে বসে থাকা ভদ্রলোক উঠে দাঁড়িয়ে বললেন, আমার নাম বিকাশ রায়, আর যিনি আমার পাশে বসে আছেন তিনি আমার বৌমা। পুরো ক্লাস স্তব্ধ। শ্বশুর নাকি ছাত্র? আসল রহস্য ফাঁস হল। বিকাশবাবু পেশায় একজন কৃষক। ছোটবেলায় বাবা মা মারা যান। সংসারের ভার কাঁধে নিয়ে ছোট দুই ভাইকে মানুষ করতে গিয়ে নিজের পড়াশোনা আর এগিয়ে নিয়ে যাওয়া হয়নি। স্কুল ছাড়তে বাধ্য হয়েছিলেন। অল্প বয়সে বিয়ে করেন, সংসারের হাল ধরেন। কঠোর পরিশ্রম করে চাষবাস আর ব্যবসা মিলিয়ে অর্থনৈতিকভাবে বেশ ভালো জায়গায় পৌঁছান। কিন্তু নিজের জীবনে পড়াশোনার অভাব থাকলেও একমাত্র ছেলের ভবিষ্যৎ নিয়ে কোনো আপোষ করেননি। ছেলেকে ভালো স্কুলে পড়িয়েছেন, উচ্চশিক্ষিত করেছেন, আর সে আজ বড় চাকরিতে প্রতিষ্ঠিত। কিন্তু সমস্যা শুরু হলো ছেলের বিয়ের পর। ছেলের স্ত্রী উচ্চশিক্ষিত এবং শহুরে পরিবেশে বড় হয়েছেন, যেখানে সবাই মার্জিত, আধুনিক ও শিক্ষিত। নতুন আত্মীয়দের সামনে গিয়ে পরিচয় দিতে গিয়ে বিকাশবাবুকে বলতে হতো তিনি একজন কৃষক, উচ্চশিক্ষিত নন। প্রথম প্রথম ব্যাপারটা খুব একটা ভাবাতো না, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলেন আত্মীয়দের কথাবার্তা চালচলন, সভ্যতা সব কিছুর সঙ্গে তিনি যেন তাল মেলাতে পারছেন না। সবচেয়ে বড় কষ্ট লাগত যখন ইংরেজিতে কথোপকথনের সময় তিনি চুপ করে যেতেন। মনে হতো যেন কোথাও গিয়ে তিনি পিছিয়ে আছেন। এই আত্মসম্মানের আঘাত তাকে ধীরে ধীরে গুটিয়ে নিতে বাধ্য করল। নতুন আত্মীয়দের বাড়িতে যাওয়া এড়িয়ে চলতে লাগলেন, কারণ তার মনে হতো তিনি বেমানান। এই পরিবর্তন প্রথম লক্ষ্য করলেন তার বৌমা। তিনি দেখলেন তার শ্বশুর ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন। এটা মেনে নেওয়া তার পক্ষে অসম্ভব ছিল। প্রথমে বাড়িতে বসেই শ্বশুরকে কিছু শেখানোর চেষ্টা করেন, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। তখন এক দুঃসাহসী সিদ্ধান্ত নেন, তিনি শ্বশুরকে আবার স্কুলে ভর্তি করাবেন। প্রথমে বিকাশবাবু কিছুতেই রাজি হচ্ছিলেন না, কিন্তু বৌমা সহজে হাল ছাড়ার মানুষ নন। একরকম জোর করেই তাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুত করান এবং অবশেষে তিনি পাশ করেন। কিন্তু এখানেই শেষ নয়, বৌমা এবার তাকে জোর করেই মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিলেন এবং আজ আজকের এই ক্লাসে তার শ্বশুর ছাত্র হয়ে এসেছেন, আর তিনি এসেছেন তার পাশে বসে সাহস যোগাতে। ক্লাসের হাততালির ঝড়, পুরো ক্লাস মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। তারপর একে একে সবাই উঠে দাঁড়িয়ে বিকাশবাবু ও তার বৌমাকে অভিবাদন জানালো। এমন সম্পর্ক, এমন ভালোবাসা, এমন এক আত্মসম্মান ফিরিয়ে আনার লড়াই আমরা আগে দেখিনি। বিকাশবাবুর চোখে জল চলে এসেছিল, কিন্তু সেটি গর্বের জল। তার পাশে বসে থাকা সেই অসাধারণ নারী, তার বৌমা, এক হাতে শ্বশুরের সম্মান ফিরিয়ে আনছেন, অন্য হাতে সমাজের চোখে শিক্ষার প্রকৃত অর্থকে নতুন করে ব্যাখ্যা করছেন। গল্পের শিক্ষা: সম্মানের জন্য শুধু টাকা রোজগার করাই যথেষ্ট নয়, নিজেকে তৈরি করাও দরকার। দুই, শিক্ষার কোনো বয়স নেই। তিন, সত্যিকারের সম্পর্ক মানে একজন আরেকজনের হাত ধরে এগিয়ে যাওয়া। একজন বৌমা যিনি শুধু একটা নতুন পরিবারে মানিয়ে নিতে আসেননি, তিনি এসেছেন শ্বশুরের সম্মান ফিরিয়ে দিতে। এমন শ্বশুর বৌমার সম্পর্ক কজনের হয়?